মাত্র দশ টাকা থেকে প্রোডাক্ট শুরু, চল্লিশ টাকা এরকম সুন্দর সুন্দর নুড লিপস্টিক সহ আরো সুন্দর সুন্দর জিনিসপত্রের উপর পাচ্ছেন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া অর্গানিক প্রোডাক্টের উপর থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি বিউটি সলিউশনের নারায়ণগঞ্জ ব্রাঞ্চে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা আল জয়নাল ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়। সো বিউটি সলিউশনে চলছে অর্গানিক প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এছাড়াও তাদের অল প্রোডাক্টের উপর থাকছে ten percent discount. So beauty সলিউশনের আউটলেটে এসে দেখি একদম মানুষের ভিড়, মানুষ ডিসকাউন্ট পেয়ে ইচ্ছা মতো কেনাকাটা করতেছে। সো এখানে মাত্র দশ টাকা থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই মাস্কগুলো দশ টাকা পেয়ে যাবেন, বিশ টাকা আছে, ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা পর্যন্ত আছে। সো ফার্স্টে আপনাদেরকে ফেস ওয়াশ গুলো দেখাই। এখানে আপনারা একশো নব্বই টাকা থেকে বিভিন্ন রেঞ্জের ফেস ওয়াশ পেয়ে যাবেন। এখানে কোজারেক্স এর এই ফেস ওয়াশ গুলো পেয়ে যাবেন, যেগুলো আমরা রেগুলার ইউজ করি। এছাড়াও এখানে আপনারা কিন্তু স্কিন কেয়ারের ফুল সেটটা পেয়ে যাবেন কিস বিউটির, যেটার প্রাইস থাকবে অফার প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা। এন্ড এই পারফিউমের সেটটা দেখেন, এটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা, তিনটা পারফিউম আছে। এছাড়াও এখানে কিন্তু বর্তমানে ভাইরাল যে প্রোডাক্ট গুলো আছে, বাথ সল্ট, তারপর টমেটো পিলিং জেল, এগুলোও কিন্তু এখানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আইব্রো রেজারটা ষাট টাকা থাকছে, কটন প্যাডস আছে। এন্ড এখানে আপনারা সানস্ক্রিন পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা থেকে স্টার্ট। এন্ড এই সানস্ক্রিন গুলো আমরা রেগুলার ইউজ করি। মিশার সানস্ক্রিন পেয়ে যাবেন, এছাড়া হচ্ছে স্প্রে সানস্ক্রিনও পেয়ে যাবেন। এরপর এখানে আপনারা অনেক অনেক সুদিং জেল পেয়ে যাবেন, এগুলোর উপর কিন্তু ডিসকাউন্ট আছে। এন্ড নাইট ক্রিম পাবেন, এখানে অনেক ধরনের নাইট ক্রিম আছে, তার মধ্যে এই নাইট ক্রিমটা খুব ভালো। এখানে এই বডি ক্রিমটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, এটাও কিন্তু তাদের শপে অ্যাভেলেবেল আছে। ম্যাট্রিক্স এর ফুল সেট আছে। এছাড়াও আপনারা এখানে সিরাম পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার। এই এখানে যত সিরাম দেখতেছেন দুইশো পঞ্চাশ টাকা। অ্যান্ড টিয়ামের এই সিরামটা দেখেন, এগুলাও পাবেন। ওয়াসিফির পুরো তিনটা যে সাইজ আছে তিনটাই পেয়ে যাবেন এখানে। অ্যান্ড কোজারেক্স এর ফুল সেট এখানে পেয়ে যাচ্ছেন, সিম্পলের সেট গুলো পেয়ে যাচ্ছেন। সিম্পলের ফেস ওয়াশ গুলো কিন্তু খুবই ভালো। সো এখন হচ্ছে আপনাদেরকে কালার কসমেটিক্স গুলো দেখাই। ফার্স্টে আপনাদেরকে আইশ্যাডো প্যালেট গুলো দেখাই। দেখেন অনেক ধরনের আইশ্যাডো প্যালেট এখানে পেয়ে যাচ্ছেন। এই প্যালেটটা নিলে কিন্তু আপনার highlighter, blush, eyeshadow, then হচ্ছে ক্রিম ব্লাশ সবকিছু একটার মধ্যেই থাকছে। এরপর এই মেকআপ সেটটা দেখেন, এটা অনেক বেশি কিউট লাগছে। কম্প্যাক্ট থাকবে, ব্লাশ থাকবে, গ্লস থাকবে, আর হচ্ছে হাইলাইটার থাকবে। এন্ড এছাড়াও আপনারা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্লাশ প্যালেট পাবেন, আইশ্যাডো প্যালেট পাবেন। এখানে অনেক অনেক ব্র্যান্ডের প্যালেট আছে। এছাড়া হচ্ছে আপনারা কম্প্যাক্ট পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের কম্প্যাক্ট আছে, ওয়েট এন্ড ওয়াইল্ড, I ম্যাজিকের, সাকুরা পিঙ্কের এই কম্প্যাক্টটাও কিন্তু আছে। এন্ড এখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেও কম্প্যাক্ট পেয়ে যাবেন। এন্ড টেকনিকের হাইলাইটার, ব্লাশ, তারপর হচ্ছে কন্ট্যুর সবকিছু পেয়ে যাচ্ছেন। এখানে সুন্দর সুন্দর কিন্তু আইল্যাশ আছে, ফলস ল্যাশ, এই যেগুলার সেট গুলা এত বেশি সুন্দর, সিঙ্গেল গুলাও সুন্দর, সেট গুলাও অনেক বেশি সুন্দর। এন্ড এখানে হচ্ছে চিক টিন্ট আছে, লিপ টিন্ট আছে, অনেক ধরনের চিক টিন্ট পেয়ে যাবেন। প্যাস্টেল বিউটির এই হাইলাইটার গুলা, উফ এত জোস।
এগুলা জাস্ট মাথা নষ্ট, আপনারা এগুলা নিয়ে নিবেন। এরপর এখানে আপনারা গ্লিটার আইশ্যাডো পেয়ে যাবেন, এগুলা গ্লিটার লাইনার হিসেবে ব্যবহার করা যাবে। দেন মানজির এই বিউটি স্পঞ্জ গুলো কিন্তু ব্ল্যাক কালারটা আমি কোথাও পাইনি। অ্যান্ড কিউট এখানে হচ্ছে আপনারা লেন্স কিট পেয়ে যাবেন, লেন্সের অনেক অনেক শেড আছে। দেন আইলাইনার আছে, এগুলোর উপরও কিন্তু অফার চলতেছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কাজল আছে, মাস্কারা আছে, এই ববের কাজলটা আমার খুবই খুবই পছন্দের। দেন এখানে রিমেলের কাজলটা দেখেন, ব্ল্যাক কালার এবং নুড কালার দুইটাই জাস্ট মাথা নষ্ট। অ্যান্ড ব্রাশের অনেক অনেক সেট পেয়ে যাবেন আপনারা। মানজির এই সেটটা কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড আপনারা স্ট্রেটনার পেয়ে যাবেন, এটা কিন্তু দুইটা কাজ করে, কার্লার এবং হচ্ছে স্ট্রেটনার দুইটাই করে। অ্যান্ড হেয়ার ড্রায়ার পেয়ে যাবেন। অনেক অনেক ভিড় তখন ছিল যেহেতু ডিসকাউন্ট চলতেছে। আপনারা এখানে কাবেরি মেহেদিও পেয়ে যাবেন, অর্গ্যানিক মেহেদিও পেয়ে যাবেন। অ্যান্ড এই লিপ গ্লসটা আমার খুবই খুবই পছন্দের। অ্যান্ড এখানে চল্লিশ টাকা থেকে আপনারা লিপস্টিক পাবেন। দেখেন এখানে কত নুড নুড শেডের লিপস্টিকও আছে, যেগুলো যেটা নেবেন চল্লিশ টাকা মাত্র। লিপ লাইনার, এটা লিপ লাইনারও দিতে পারবেন, লিপস্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড এখানে বিভিন্ন ব্র্যান্ডের লিপস্টিক আছে। এছাড়াও এখানে আপনাদের এবারে ঈদের বেস্ট লিপস্টিক হচ্ছে I I ম্যাজিকের এই লিপস্টিক গুলা, যেগুলোর প্রতিটা শেড এক একটা এক একটার থেকে সুন্দর। স্পেশালি এই শেডটা দেখেন কি সুন্দর, প্রতিটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে আপনারা আরো অনেক ব্র্যান্ডের লিপস্টিক পেয়ে যাবেন। এই নুড কালার শেডটা দেখেন কি সুন্দর। সো ঈদের কেনাকাটা করতে আপনারা বিউটি সলিউশনের শপে চলে আসতে পারেন। এখানে কোটা হেয়ার মাস্কের অনেক কালার আছে। দেন কুল গার্লের এই পারফিউমটা আছে, যেটা খুবই খুবই কিউট। অ্যান্ড এখানে কিন্তু আপনারা ফাউন্ডেশন গুলো দেখানো হয়নি আপনাদের, ফাউন্ডেশনের জন্য কিন্তু আলাদা কর্নার আছে, এখানে আপনারা সব ব্র্যান্ডের ফাউন্ডেশন পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে আপনারা সেটিং স্প্রেও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড অর্গ্যানিক প্রোডাক্টের উপর কিন্তু থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা অর্গ্যানিক প্রোডাক্ট পারচেস করলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমি পুরো এক ঝুড়ি অর্গ্যানিক প্রোডাক্ট নিয়ে নিছি, আপনাদেরকে দেখাই। ফার্স্টে হচ্ছে আপনারা স্ক্রাব পাবেন দুই ধরনের, এছাড়াও জেল পাবেন হচ্ছে তিন ধরনের। অ্যান্ড এখানে হচ্ছে শ্যাম্পু পাবেন, অয়েল পাবেন। অ্যান্ড এই যে ডে লোশনটা, তাদের ব্রাইটেনিং লোশনটা, আমার এটা যে কি পছন্দের। এছাড়াও এখানে আপনারা অর্গ্যানিক পাউডার পেয়ে যাবেন, নিম পাউডার, চারকোল পাউডার, মুলতানি, দেন শঙ্খ গুঁড়া সব এখানে পেয়ে যাচ্ছেন। সো আপনারা অবশ্যই বিউটি সলিউশনের শপে চলে আসেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বাই।